কি গো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই স্বাগত আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়েছি হোস্টেল থেকে, উবার গাড়ি করে এখন যাচ্ছে shivaji Nagar. আজকে হলো জানুয়ারির তেরো তারিখ শনিবার, ঘড়িতে এখন দুপুর বারোটার মতো বাজছে। এই মুহূর্তে আমরা উবার থেকে নেমে পড়েছি এবং shivaji Nagar চলে এসেছি। উবারের ভাড়াটা আমরা অনলাইনে পেমেন্ট করে দিয়েছি। তো এখন এখানে এসে দেখি প্রচণ্ড পরিমাণে রৌদ্র পড়েছে। সেই রৌদ্র থেকে বাঁচার জন্য আমরা একটা ছায়াময় জায়গা খুঁজছি। খুঁজতে খুঁজতে আমরা একটা খাবারের দোকানের সামনে চলে এসেছি। তো এখানে দেখছি অলবড়ি এবং কাঁচা আম বিক্রি করা হচ্ছে, গুঁড়ামরিচ এবং লবণ টবণ দিয়ে মিক্স আপ করে বিক্রি করা হচ্ছে। তো দেখার পর এগুলো কিনে নিল অনয় এবং অভি। তো এগুলি এখন খাচ্ছে। তবে আমার কাছে বেশি একটা ভালো লাগছিল না, বাট ওদের কাছে অনেকটাই ভালো লাগছিল। আর দোকানটা দেখতে পাচ্ছ, এটা হলো সে দোকানটা, এখান থেকে কিনে নেওয়া হলো। তো আমরা সবাই মিলে এখন এখান থেকে শেয়ার করে খেয়ে নিচ্ছি। তারপর আমার এখানে দেখলাম আইসক্রিমগুলো, তো এই আইসক্রিমগুলো খেতে আমার কাছে খুবই দারুণ লাগে। তো দেখা মাত্রই আমি লোভে পড়ে গেলাম এবং কিনে নিলাম খাওয়ার জন্য। তারপর চলে আসলাম আরও একটা দোকানে, যেখানে ফাস্টফুড আইটেমগুলো পাওয়া যায়। তো রাহুলকে দেখানোর জন্য বলছি কি কিনেছিস, রাহুল দেখাচ্ছিল না, লুকিয়ে লুকিয়ে রাখছিল। তো এই হলো সে দোকানটা যেখান থেকে ফাস্টফুডগুলো কিনেছে, বাট আমি এখান থেকে কিচ্ছু কিনিনি, রাহুলই শুধু কিনেছে এখান থেকে। তারপর আমরা ওয়েট করছিলাম যে আমাদের আরও লোকজন আসছিল, মানে আমাদের রুমমেটরা আসছিল, প্রসেনজিৎ দা সহ আরও অনেকে আসছিল। তো তারা চলে এসেছে। এখন আমরা চলে যাচ্ছি শিবাজিনগরের যে মেন মার্কেটটা ওইদিকে যাচ্ছে। দেখতেই পাচ্ছ বাজার পুরোপুরি জমজমাট হয়ে উঠেছে এবং চারিদিকে প্রচুর দোকানপাট। আর এখানে আমি ফার্স্ট টাইম এসেছি। তো প্রসেনজিৎ দা এখানে দেখতে পাচ্ছ একটা চাদরের দোকানে চলে এসেছে, পর্দা টর্দা যেখান থেকে চাদর নেবে। আর এই ভাইটা খুব দারুণ বাংলা বলছিল, তবে এই ভাইটার বাড়ি কিন্তু এখানে, কিন্তু কাস্টমারের সাথে কথা বলতে বলতে বাংলা শিখে গেছে বলছিল আমাদের সাথে। তো এখান থেকে চাদর কেনা হয়ে গেছে। কেনার পর আমরা দোকানটা থেকে বেরিয়ে আসলাম। তারপর আমরা আমাদের যে টুকটাক যে শপিংগুলো করার দরকার ছিল আমরা করে নিচ্ছি। এবং এখানে খুব খুব কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো আমরা সেই ভালো ভালো জিনিসগুলো খুঁজে বের করার চেষ্টা করেছি এবং আমাদের ইচ্ছে মতো একটা কেনার চেষ্টা করছি। আর এটা হলো গির্জা, এখানে পাশে আছে। আসার সময় সুজনের ইচ্ছে হলো পেয়ারা খাওয়ার জন্য এবং অভির ইচ্ছে হলো কাঁচা আমগুলো খাওয়ার জন্য। তারা ওই ফলের ঠেলা গাড়িটি দেখা মাত্রই কিনে নিল। দেখতেই পাচ্ছ কাঁচা আমগুলো একদম মরিচ টরিচ মিশিয়ে দিয়ে দিয়েছে। আর আমাদের শপিং টপিং পুরো শেষ হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। দেখতেই পাচ্ছ পুরোপুরি সবার হাত ভর্তি হয়ে আছে, কারো হাত এখন আর খালি নেই। তো এখানে এসে আবার একটু বিশ্রাম করে নিচ্ছি আমরা। আর এখানে দেখছি অনেকে স্ট্রিংটা নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। তখন আমরা ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তো রাহুল হঠাৎ করে বলল কি খাবে, তো আমি বললাম এগ পাপ নিয়ে আয়। তো রাহুল আমাকে জিজ্ঞাসা করে এগ পাপটা নিয়ে আসলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা উঠে বসি গাড়িতে। গাড়ি আমাদের চলে এসেছে, উবার বুকিং করা হয়ে গিয়েছিলো। দেখতেই পাচ্ছ আমাদের শপিংয়ের জিনিস দিয়ে গাড়ি প্রায় ভর্তি হয়ে গেছে। এখন আমাদের ফিরতে হবে হোস্টেলে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সন্ধ্যা গড়িয়ে আসছে। তার আগে আমাদের হোস্টেলে যেতে হবে। প্রায় বিকাল পাঁচটার মতো বেজে যাচ্ছে। বেঙ্গালুরু শহরে যারা থাকো তোমাদের জন্য বলছি বন্ধুরা, শপিং করার জন্য shivaji Nagar একটি দারুণ জায়গা, যেখানে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এই মুহূর্তে আমরা হোস্টেলে চলে এসেছি, সমস্ত যে শপিং করা জিনিসগুলোকে এনে খাটের মধ্যে রেখে দিয়েছি। তো ভিডিওটি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।